আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Learn fast and easiest method S triple E dot B D এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ইলেকট্রিক্যাল টেকনোলজির ষষ্ঠ পর্বের প্রিয় শিক্ষার্থীরা, টিডি ওয়ান সাবজেক্টের চ্যাপ্টার ওয়ান এর লেকচার টুতে আমরা আজকে আলোচনা করতে চাচ্ছি হাই ভোল্টেজ পাওয়ার ট্রান্সমিশনের ক্ষেত্রে ট্রান্সমিশন দক্ষতা বৃদ্ধি পায়। সেক্ষেত্রে আমরা three phase three wire A C system যদি বিবেচনা করি, এখানে আমরা ধরে নিচ্ছি ট্রান্সমিটেড পাওয়ারের পরিমাণ হলো P, line voltage V, line loss W, power factor cos theta, লাইনের দৈর্ঘ্য এল মিটার, প্রতি তারের রেজিস্ট্যান্স আর ওহম, তারের রেজিস্টিভিটি রো ওহম মিটার এবং তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ বর্গমিটার। তাহলে থ্রি ফেজ পাওয়ারের সূত্র থেকে আমরা যদি কারেন্টের মান বের করি তাহলে I equal to pi P by root three V L cos theta. তাহলে লাইনের মোট লস কত হবে? তিনটা ওয়্যার, তাহলে থ্রি I square আর হবে। এখানে যদি আমরা আই এর মান বসিয়ে দেই এবং আর এর মান বসিয়ে দেই তাহলে ডব্লিউ এর মান যেটা বের হয় আগের প্রমাণের মতো আমরা ঠিক একইভাবে করছি। তাহলে W equal to P square rho L by V square cos square theta into A. তাহলে পাওয়ারের থেকে আই বের করলাম, আইয়ের থেকে ডব্লিউ বের করলাম। এখন এই লসের সাথে আমি যদি আউটপুট পাওয়ার যোগ করি তাহলে আমরা ইনপুট পাওয়ার পেয়ে যাই। তাহলে ইনপুট সমান সমান হলো আউটপুট পাওয়ার প্লাস মোট লস। তাহলে আমরা আউটপুট পাওয়ার পি এবং ডব্লিউর মান এখানে বসিয়ে দিলাম, দিয়ে আমরা ইনপুট পাওয়ার পেয়ে গেলাম। এখন এখানে যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ছিল, এই এর পরিবর্তে আমি যদি এখানে মান বসাই, আমরা একটা সূত্র জানি যে কারেন্ট ডেন্সিটি জে সমান সমান হলো I by এ। একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দিয়ে যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হয় সেটাই হলো কারেন্ট ডেন্সিটি। তো এখান থেকে আমি যদি ওয়ান বাই এর মান বের করি তাহলে দাঁড়ায় হলো জে বাই I. এই এর মানটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, তাহলে কি দাঁড়াচ্ছে? বাকি অংশ ঠিক রাখলাম, রেখে শুধু এর পরিবর্তে I by J বসালাম। এ নিচে ছিল এই জন্য আই নিচে লিখছি, জে উপরে চলে গেছে। এখন আমরা এই আই এর মান যদি আবার থ্রি ফেজ পাওয়ারের থেকে বসাই তাহলে P equal to root three V L I cos theta. তাহলে এই আই মানে দাঁড়াচ্ছে কি, আই যদি ওয়ান বাই I, I নিচে আছে দেখে আমি এখানে ওয়ান বাই I এর মানটা বের করছি, তাহলে ওয়ান বাই I সমান দাঁড়াচ্ছে root three V cos theta by হলো পি, অর্থাৎ আই বরাবর পি লিখলাম, উল্টাটা বিপরীত দিকে লিখলাম। তাহলে আমি আই এর মানটা যদি এই সমীকরণে বসিয়ে দেই তাহলে যেটা পাচ্ছি যে আই এর পরিবর্তে পি বাই হলো root three V cos theta, বাকি অংশ এখানে যা ছিল উপরে তাই লিখে দিছি। এখন এখানে যদি আমরা একটু কাটাকাটি করি তাহলে পি স্কোয়ারের সাথে একটা পি কেটে গেল, ভি কস থিটা নিচের ভি স্কোয়ার কস স্কোয়ার থিটার সাথে একটা করে কেটে গেল, তাহলে দাঁড়াচ্ছে P plus root three V rho L J by হলো ভি কস থিটা। এখান থেকে আমরা পি কমন নিয়ে নিলাম, তাহলে ইনপুট পাওয়ারের পরিমাণ আমি পেয়ে গেলাম P into one plus root three rho L J by V cos theta. এবার আমরা এই ইনপুট আর আউটপুট পাওয়ারের অনুপাত করে আমরা দক্ষতার মান বের করব। তাহলে দক্ষতা সমান হলো আউটপুট পাওয়ার বাই হলো ইনপুট পাওয়ার। ওই দুইটা মান যদি আমরা এখানে বসিয়ে দেই তাহলে আউটপুট পাওয়ার পি আর ইনপুট পাওয়ার হলো P into one plus root three rho L J by V cos theta, যেটা আমরা আগে স্লাইডে পেয়েছি। এখানে উপরে নিচে পি ক্যান্সেল হয়ে গেল, তাহলে যেটা থাকলো এখান থেকে নিচের অংশটাকে যদি আমি উপরে উঠাই তাহলে সূচকের নিয়মে আমরা পাওয়ার মাইনাস ওয়ান লিখতে পারি। এখন ম্যাথমেটিক্সে আমরা ঋণাত্মক পাওয়ারের দ্বিপদী বিস্তৃতির সূত্র দেখছিলাম, সেখানে ছিল one plus x to the power minus one যদি হয় তার সূত্র ছিল one minus x plus x square, এভাবে চলে যাবে। তাহলে এই আমি সমীকরণটাকে যদি দ্বিপদী বিস্তৃতি করি তাহলে ওয়ান প্লাস এই পরের টার্মটাকে আমরা যদি এক্স মনে করি তাহলে বিস্তৃতি করলে আমাদের প্রথমে আসবে হলো ওয়ান মাইনাস এক্স। তাহলে ওয়ান মাইনাস এক্স বলতে এখানে আমার এই দ্বিতীয় পদে যা আছে পুরাটাই বসালাম। তারপরে ছিল কি এক্স স্কোয়ার, তাহলে প্লাস এই এক্স অর্থাৎ এই অংশটার পুরাটা স্কোয়ার। তো এখানে যেহেতু পরবর্তী পদগুলার মান খুব কমে যাবে সেজন্য আমরা বলতে পারি এটাকে আমরা উপেক্ষা করতে পারি। তাহলে দাঁড়ালো আমার এখানে ট্রান্সমিশন দক্ষতা সমান সমান হলো one minus root three rho L J by V cos theta. এখন এই রো এল জে এবং কস থেটা অর্থাৎ ভি বাদ দিয়ে বাকি অংশ সম্পূর্ণটাই এখানে স্থির। তাহলে কি দাঁড়াচ্ছে, এই ধ্রুবক মান যদি কে দ্বারা প্রতিস্থাপন করি আমরা এই অংশটাকে তাহলে দাঁড়াবে আমার দক্ষতা সমান সমান ওয়ান মাইনাস কে বাই হলো ভি। তাহলে সমীকরণ থেকে দেখা যাচ্ছে যে ভির মান যদি আমি বাড়াই তাহলে কে বাই ভির মানটা কমে যাচ্ছে, আবার ওয়ান মাইনাস কে বাই ভির মান তখন বেড়ে যাচ্ছে, অর্থাৎ দক্ষতা বেড়ে যাচ্ছে। তাহলে আমরা যদি ডাইরেক্ট বলি যে ভির মান যদি বৃদ্ধি পায় তাহলে দক্ষতা বৃদ্ধি পাচ্ছে, তার অর্থ হলো হাই ভোল্টেজ ট্রান্সমিশনের ক্ষেত্রে ট্রান্সমিশন দক্ষতার মান বৃদ্ধি পায়। তো এটাই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। আমরা পরবর্তী লেকচারে যেটা দেখব যে ডিসি থ্রি ওয়্যার সিস্টেমের তুলনায় এসি থ্রি ওয়্যার সিস্টেমের ক্ষেত্রে কপারের পরিমাণ কীরকম লাগে সেটা আমরা প্রমাণের মাধ্যমে দেখব। তো সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।